এই যে আমাদের রাশিদা আপা, রাশিদা আপা আমাদেরকে আচ্ছা আছে এখানে 10টা বাজে এখন, আমরা এখন আছি এই যে দুই বাচ্চাকে নিয়ে আসছে। না না না, বাংলাদেশের পতাকা হাতে ছবি দিয়েছে, বলতেছে মামি তোমার কেমন লাগতেছে। তা আমি ওকে বলতেছি তাসফি আমার কেমন। জয় স্টুডেন্ট, স্বাধীন দেশে উড়বেই চলে আসছি, কি জানি বলে স্বাধীন দেশে উড়বেই স্বাধীন পতাকা।
আজকে দেশ আবার স্বাধীন হলো, তাই আমরা সেলিব্রেট করতে চলে এসেছি।
সেই আসলে আসসালামু আলাইকুম। আমাদের আজকে মনটা আসলে সত্যি অনেক খুশি। আমি আশা করবো আমাদের সাথে সবাই খুশি, শুধু আমরা একাই খুশি না, সারা বাংলাদেশের মানুষ খুশি।
সবাই খুশি, সারা বাংলাদেশের কেন সারা পৃথিবীতে মানুষ
তো সেই উপলক্ষে
মানে আন্দোলন যে না হয়েছে এমন নাই,
হ্যাঁ, ছাত্র আন্দোলন আসলে কখনোই ঠেকানো সম্ভব হয়নি। তো আমরা সেই উপলক্ষে খুশি লাগতেছে, সেই উপলক্ষে আমরা আজকে ঘরে আর বসে থাকতে পারলাম না।
খুশি বেশি খুশি লাগে।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ, কি বলবো, জয় বাংলা, জয় স্টুডেন্ট।
কি বলবো আমরা এখন জয় বাংলা, জয় বাংলা, জয় স্টুডেন্ট।
তো এই যে আমরা চলে আসছি, আমরা আসছি the castle একটা রেস্টুরেন্টে। বাসায় একা একা ভাল লাগছিল না, ভাবলাম সবাই মিলে একটু সেলিব্রেট করি। বসবো কই আপু, বসবো কই?
হ্যাঁ, এখানে এটা বস।
ওই যে ওখানে মনে হয় শোয়াই দিবে নাকি তাইবকে? তাবিব ঘুমাই গেছে, দাঁড়া দেখি কি বলে। ওরে শোয়াই দাও, হ্যাঁ ওরে শোয়াই দাও।
ইয়ে নাম
এই যে আমাদের রাশিদা আপা, রাশিদা আপা আমাদেরকে মিষ্টি খাওয়াবে বলেছে, অবশ্যই মিষ্টি খাওয়াবে আমাদেরকে।
মিষ্টি অবশ্যই খাও।
আর এই যে আমাদের যারা আপু, যারা আপু কি খাওয়াবে সেটা পরে বোঝা আমরা সিদ্ধান্ত নিব, আমি কি খাওয়াবো সেটা পরে সিদ্ধান্ত। আর এই যে আমাদের বাচ্চারা, ওরা আসলে তেমন কিছু ফিল করতে পারতেছে না। আর আয়ান বুঝতেছে, আয়ান বড়, এ দুইটা তেমন কিছু ফিল করতে পারতেছে না, এ দুইটা সারাদিন মারামারি নিয়ে।
কি ছবি পাঠাইছে দেখছো?
আমি আবার লিখছি ও মানে ভালোই তো কালারফুল।
এটাই দেখো, কালকেও বসেছিল গণভবনে, আজকে পরবাসী।
গণভবনে সেটাই পরবাসী কই চলে গেল।
স্বপ্নের মতো লাগতেছে।
মানে আমি যখন ভাবিকে না ফোন দিছি আপু, ভাবিকে ফোন দিয়ে আমি বলছি ভাবি খবর তো, মানে ভাবি উনি সকাল থেকে মোবাইল নেয় নাই। আমি বলছি ভাবি খবর তো
আমি চলে গেছে, আমি কি আল্লাহ আর কিছু করবো
মানে মানে সুখবর আছে। ভাবি তো পুরা, আমি আর ভাবি পুরা কান্না করে দিছি। আল্লাহ, এই তো এখন আমরা একটু খাবার দেখি কি খাওয়া যায়।
কি এটা কি নাম কি বলো?
কি খাবা তোমরা, কি খাবা
পিৎজা খাবো না,
আপু, কি খাবা?
কি খাবো?
কি খাবো
সবচেয়ে সুন্দর জিনিসটা হলো এটা,
কি ভাই?
খাসি যেটা আমরা দিছিলাম না, লেগ পিস দিয়ে দেয় এই সাইড।
ও তো খাসি খাবে না।
না, উনি হলো চিকেন।
আমি চিকেন। আমি চিকেন।
দেখো।
মাম্মি।
এটা কি? কোনটা? আন্টি দেখো এটা কি দেখো।
এটা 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 হলো ইয়ে, দাঁড়া বাবা, এটা হলো যে খেপসা মনে হয়, আরাবিয়ান খেপসা। এটা হলো সেই তো খুশি, ভাইও খুশি, আমরা সবাই খুশি। এই যে আমাদের, দাঁড়াও দাঁড়াও, ওই যে আঙ্কেল দিবে আস্তে আস্তে। ও একটাই সবুজ না? ও এটা তো 7 আপ তোমাদের।
হ্যাঁ এই ভাই আমরা এটা দিয়ে দেই, লাল সবুজ।
এইটাই ভাই, সেই লাল সবুজ। ওই সবুজটা দাও তো একটু, একটু দাও, সবুজটা দাও।
তোমার একটু সবুজটা দাও। হ্যাঁ তোমার আপুর রাখো তো, মাঝখানে সবুজটা রাখে, 7 আপটা দাও।
7 আপ দেন ভাই, পরে খুলেন।
রায়ান আমার এটা দাও, মোবাইলটা দাও, ভিডিও করবো, মোবাইলটা দাও, পরে খোলো, পরে খোলো
আল্লাহ, আমি ভাই খুলে ফেলছো তো?
রায়ান, পরে খোলো। সবগুলো একসাথে দিব।
দেখো কয়টা লাগবে, দেখো এই তো হবে।
এই লাল সবুজ
হ্যাঁ
আর সবুজটা বাইরে দাও, লালটা
লালগুলা ভিতরে দেই,
সবুজ ওই সাইডে।
দাঁড়া ওইটাই করে দেই। হ্যাঁ গোল করে দিলে তো আটবে না মনে হয়।
গোল করে দিলে সুন্দর হতো না?
নাও, এই যে আমাদের পতাকা লাল সবুজ, ও ভালোবাসার সাথে। তো ছাড়াও, হাত ছাড়াও, ভালো লাগতেছে। আপু হলো রিল বানাচ্ছে, ভাবিও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি।
না আসতে পারবো না, বলে আমার
এই যে ওনারা এই যে ভিক্টোরি উপলক্ষে কত বড় পিস, সেই সাইজ তো খাসি।
না, এটা হচ্ছে দিতেছে তোষানা।
এটা তোষানের, তোষানের, এটা তোষানের ফ্রেন্ডের
না, এটা আয়নের, আমরা ইয়া করতেছি, চিকেন আসতেছে আরেকটা, রাইস ইয়া করতেছি।
শেয়ার। আচ্ছা চিকেন তো বিশাল বড়, এত বড় চিকেন তো খাইতেও পারবে না। কত বড় চিকেন দিয়ে তো শেষ।
অনেক বড়।
এই যে চিকেন, আর এই যে আমাদের কাবাব প্লেটার,
চিকেন একটা ক্যান্সেল করা যাবে?
এই যে চিকেন, এই যে চিকেন,
ও দিয়ে দিছেন এখানে?
এই যে চিকেন। হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে, অসুবিধা নাই বাসায়।
আর রুটি, রুটি কই ভাই? আচ্ছা সমস্যা নাই, সবাই মিলে ঝুলে খেয়ে ফেলবো।
হ্যাঁ তাহলে দেখ,
হ্যাঁ সবাই মিলে দিলে খাইলে ভাইয়া আস্তে খাও, এটা পরে
তুমি তোষানকে একটু দিয়ে দাও, তোষানকে একটু দিয়ে দাও। এই যে
আমার সামনে নিয়ে বেশিক্ষণ বসে থাকতে হয় না।
বেশিক্ষণ বসে থাকতে হয় না, সবাই সেই বিজয় বিজয় ফিল করতেছে।
আপনাদের রুটি আসে ভাই, আমাদের থেকে একটা রুটি
রেস্টুরেন্টটা অনেক সুন্দর, রেস্টুরেন্টের নাম the castle, এটা হলো অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
এই রুটিটা আরেকটা প্লেটে
আমরা রুটি, দিয়ে উঠে তুলে
এই চিকেনটা
এটা লেগে তো
দেখি
আপু, এই চিকেনটা ইয়ে দিয়ে দেন।
দেখাইতে পারতেছি না। আরে
এটা কি চিকেন? আমাদের চিকেন প্লেটার কই?
এটা ধরেন আমার মোবাইলটা গেল, এক মিনিটে বেশি হয়ে গেল।
ও আচ্ছা,
ওরা আমি এখান থেকে মিলাই দিই, এতগুলো রাইস কে খাবে?
এটা আমরা নিচ্ছি হলো একটা কাবাব প্লেটার। কাবাব প্লেটটা অনেক কালারফুল না আপু? অনেক কালারফুল।
কাবাব না মজা লাগে
এ ভাবি আপনাকে আজকে এত বেশি সুন্দর লাগতেছে কেন?
সত্যি।
হ্যাঁ, মনে মনে যে খুশি আজকে এই জন্য।
এই সাজুগুজু,
হ্যাঁ একটু সাজুগুজুও করেছি। যারা আপুকেও সুন্দর লাগছে আজকে অনেক।
মন ভালো থাকলে স্বাস্থ্য ভালো লাগে।
যারা আপু নতুন একটা ঘড়ি পরছে ডায়মন্ডের, এই যে ভালো লাগছে অনেক। সেই গো কি যে অবস্থা। হ্যাঁ বাইরে আসছি আমরা, একটু সেলিব্রেট করতে আসছি। এই যে আমি, রাশেদা ভাবি, আমরা সবাই একটু আসছি আর কি সেলিব্রেট করতে, এই আর কি। হ্যাঁ আপু তুমিও দোয়া করো। আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। রাফি বেরে কই? তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি। এখান থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছিল মালয়েশিয়া না গো? এটা হলো মালয়েশিয়ার মারদেকা স্কোয়ার, এখান থেকে মালয়েশিয়ার স্বাধীনতা ঘোষণা হয়েছিল। এই মাসে মালয়েশিয়ার স্বাধীনতা দিবস।
এই মাসে
হ্যাঁ 30শে আগস্ট না, 31শে আগস্ট। এই যে মারদেকা, আমাদের দেশ আবার এই মাসে স্বাধীন হয়ে গেল।
তো আমাদের দেশে আবার এই মাসে স্বাধীন হলো, আবার আবার স্বাধীন হলো এই মাসে।
তো এই যে এখানে ক্লক আছে, এখানে 10টা বাজে এখন। আমরা এখন আছি এই যে মারদেকা স্কোয়ারে। আসলে এই সবাই মিলে একটু আনন্দ, এই আর কি, খুশি, এটাই আর কি। ইস, এই যে এখানে এক ফ্যামিলি তার দুই বাচ্চাকে নিয়ে আসছে। না না না, বাংলাদেশের পতাকা হাতে ছবি তুলতেছে। আহ, এই যে মা দাঁড়ায় ছবি তুলতেছে।
এই ইয়ে নাই না, আমগো তো নাই ওই যে উইয়ের ইয়ের মধ্যে আছে।
আমাদের নাই তো পতাকা ভাবি। কি সুন্দর দুই ভাই বোন দাঁড়ায় সুন্দর ছবি তুলতেছে পতাকার সাথে। আহ, আর আমরা এখন আসছি এই যে মারদেকা স্কোয়ারের সামনে যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণার কাছে আসছি। ওখানে গিয়ে একটু বসবো টসবো, এই আর কি।
বাংলাদেশ,
বাংলাদেশ বলো, বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ সবাই বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ এই যে মারদেকা স্কোয়ারের সামনে। বাহ, এটা তো সুন্দর অনেক। ও ভাবি, এখানে আমরা ছবি তুলছিলাম না, কালার ইয়ে হয়।
এটা কালার ইয়ে হয়।
হ্যাঁ বাহ কি শান্তি।
এই এই তুষার রে কোন আমগো সবাই এখানে একটু ছবি তুলে।
তোষান আমাদেরকে একটা ছবি তুলে দাও, গ্রুপ ছবি তুলে দাও। এই তো বাহির থেকে বাসায় আসলাম, টুকটাক কিছু বাজারও করেছি। আর হঠাৎ করে শুনতেছিলাম যে বাংলাদেশ এয়ারপোর্ট কয়েক ঘন্টার জন্য জানি বন্ধ থাকবে, তো ওইটা নিয়েও একটু টেনশনে ছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আল্লাহর রহমতে খবর ভালো, এয়ারপোর্ট ইনশাআল্লাহ ওপেন হয়ে যাবে। আসলে এয়ারপোর্ট তো বন্ধ রাখা সম্ভব না, কারণ প্রতিদিন হাজার হাজার ফ্লাইট ওঠানামা করে। আর সবচেয়ে বড় কথা হলো এয়ারপোর্ট বন্ধ ছিল কারণ কিছুক্ষণের জন্য ওই রাস্তায় তো সবাই নেমে গিয়েছে, সবাই বিজয় উল্লাস করতেছে, এয়ারপোর্টের সামনেও অনেকে নেমে গিয়েছে, ওইখানে গিয়ে সবাই বিজয় উল্লাস করতেছিল। তো এই কারণে হলো ওই <clears throat> রাস্তা যেহেতু বন্ধ ছিল তাই কিছুক্ষণের জন্য এয়ারপোর্টটাও নাকি অফ ছিল। যেহেতু আমার চাচা, আমার আব্বুর খালাতো ভাই, উনি হলো বাংলাদেশ বিমানের একটা বড় কর্মকর্তা, তো ওনার কাছে ফোন দিয়ে জানা হয়েছিল, আমিও বিভিন্ন সোর্স থেকে জানলাম, বললো যে না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর সত্যি কথা মানে কেমন নির্ঘুম রাত কাটাইছি সেটা বলার মতো না। আজকে সকাল থেকে কেমন যে অস্থির লাগতেছিল, বুকের ভিতরে মনে হচ্ছিল চাপা একটা বোঝা, খালি মনে হচ্ছিল কি হবে কি হবে, আজকে কি হবে, আজকে কি হবে, আজকেও কি অনেক প্রাণ যাবে, মানে খালি এই অস্থিরতা ভিতরে কাজ করতেছিল। তো দুপুরবেলা পর্যন্ত তো এরকম অস্থিরতার মধ্যে দিয়েছিল।
কেমন জানি লাগতেছিল, আমি বলে বুঝাইতে পারবো না। কারণ আসলে সত্য কথা বলতে আমাদের দেশ, আমাদের কথা, আমরা সাধারণ নাগরিক, আমরা চাই আমাদের দেশটা শান্ত থাকুক, আমাদের দেশটা শান্তিতে থাকুক, দেশের মানুষগুলো শান্তিতে থাকুক। আমরা কেউই চাই না আমাদের দেশে অশান্তি হোক। তো এরকম হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসবে, এটা আমরা কেউই আসলে চিন্তাও করি নাই, চিন্তা করতেও পারি নাই। তো হঠাৎ করে দেখতেছিলাম এরকম যে পদত্যাগ করেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তো তখনও অফিসিয়ালি নিউজগুলো আসলে ওইভাবে বাইরে আসেনি, কিন্তু ফেসবুকে হঠাৎ করে নেট অফ হয়ে গিয়েছিল, আপনারা হয়তো জানবেন। তখন ব্রডব্যান্ড, মোবাইল ইন্টারনেট সবই অফ হয়ে গেছে, প্রায় ঘন্টা দেড়েক মতো মনে হয় সব অফ ছিল। তো অফ হওয়ার পর পরে অন যখন হয়েছে তখন আমি ফার্স্ট ঢুকলাম ফেসবুকে। ঢুকার পরে দেখি এক ছোট ভাই পোস্ট দিয়েছে যে সুখবর, বিজয় আসছে, পালাইছে এরকম। তো তখন আমি আসলে ওইটা অতটা কানে তুলি নাই। এদিকে শুনতেছি যে আর্মির চিফ উনি হলো ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে বাংলাদেশ টাইম 2টার সময়, তো ওইটার আশায় আছি। তারপরে হঠাৎ করে দেখলাম আমাদের এখানের এক আপু উনিও পোস্ট দিছে, তো আমি ওনাকে লিখলাম আপু শিওর? তো আপু বলতেছিল হ্যাঁ আপু শিওর, অলরেডি শেখ হাসিনা পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতির কাছে পদত্যাগ জমা দিয়েছেন। তার কিছুক্ষণ পরে একটা ছবি পাইলাম যে উনি হেলিকপ্টারে করে চলে যাচ্ছেন। আসলে উনাকে আমি অসম্মান করে কথা বলতে চাই না, উনি মুরব্বী মানুষ। তবে যা হইল এই কয়টা দিনে দেশে যতগুলি প্রাণ গেল, যতগুলি মানুষ মারা গেল, এটা আমরা কেউই কাম্য, আমাদের কারোরই কাম্য না। আর এখন যেটা সবচেয়ে বড় কথা, হ্যাঁ আমরা আমাদের যে স্টুডেন্ট যারা ছিলেন ভাইয়েরা, তারা অনেক সাফার করেছেন, অনেককে তুলে নিয়ে গিয়ে অনেক নির্যাতন করা হয়েছে, সমন্বয়ক যারা, তো তারাও কিন্তু বারবার করে রিকোয়েস্ট করছে যে দেশটা আমাদের, আমাদের দেশ, সে চলে গেছেন কিন্তু দেশটা আমাদের, আমরা দেশের সম্পদগুলোকে নষ্ট না করি, আমরা দেশটাকে এভাবে ভাঙচুর না করি। তো গণভবন থেকে দেখলাম যে অনেকে এটা সেটা নিয়ে বের হয়ে যাচ্ছে। এটা আসলে স্টুডেন্টরা, এটা হলো সাধারণ মানুষ যারা অনেক বেশি এক্সাইটেড, যারা তাদের ভিতরে ক্ষোভটাকে ধরে রেখেছিল, এতদিন পরে এটা পেয়ে তারা বিজয় উল্লাস করছে। আমরা শ্রীলঙ্কার 2022-এ যখন তাদের এরকম হয় তখন আমরা দেখেছি যে শ্রীলঙ্কার গণভবনে ঢুকে সবাই সুইমিং পুলে সুইমিং করতেছিল। আজকে অনেকগুলা ভিডিও এরকম দেখতেছি, অনেকভাবে অনেক জায়গা থেকে শেয়ার করতেছে। তো বাংলাদেশের মানুষ এই কয়দিন খুবই কষ্টের মধ্য দিয়ে গেছেন। আমার খুব মজা লেগেছে, আমি যে পেজটা থেকে থ্রি পিস নিই, জাজাকের আপু, আপু ওনার বয়স্ক মাকে নিয়ে উনি গণভবনে গিয়েছিলেন। তো আপু লাইভে এসে বলতেছিল আপু একটা টিস্যুর বক্স আর একটা কুমড়া নিয়ে আসছে গণভবন থেকে। এক ভদ্রমহিলা দেখলাম ডিওরের একটা বড় লাগেজ পাইছে, সবাই বলতেছে এই ভদ্রমহিলাই জিতছে। অনেকে দেখলাম ফ্রিজ থেকে বড় বড় বোয়াল মাছ, তারপরে হাঁস, ছাগল, পুঁই শাক, আরও অনেক কিছু নিয়ে সবাই বের হয়ে গেছে। তো এই সময় যদি বাংলাদেশে থাকতাম অবশ্যই রাস্তায় যেতাম, বিজয়টাকে দেখতাম নিজের চোখে। এরকম চিন্তাও করি নাই, সত্যি কথা। দোয়া করছি আল্লাহর কাছে। আজকে আমার এখানে বিকালবেলা ঝুম বৃষ্টি হচ্ছিল, আমি আকাশের দিকে তাকাই শুধু দোয়া করছি, আল্লাহ তুমি সব কিছুর ফয়সালাকারী, তুমি উত্তম পরিকল্পনাকারী, তুমি জানো আমাদের দেশের জন্য কোনটা ভালো কোনটা খারাপ, যেটা হবে তুমি সেটা করে দাও আমাদের দেশের জন্য। আর আমি গতকালকে থেকে খুবই ভয় পাচ্ছিলাম, যখন আজকে কারফিউর মধ্যে বলছে সবাই ঢাকায় ঢুকবে, তখন খালি মনে হচ্ছিল আল্লাহ কি হবে, আজকেও কি অনেক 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 মানুষ মারা যাবে, এটা শুনতে হবে। মানে আমার কথা হলো মানুষ সে যাই হোক, যেটাই করুক যাই করুক, সে মানুষ। তো মানুষের মৃত্যু আমাদের কারোরই কাম্য না। তো আজকে সবাই মোটামুটি অনেক খুশি। তো সবাই মিলে বাইর হইলাম, বের হয়ে সবাই একটু গল্প গুজব করলাম, একটু মারদেকা স্কোয়ারে গেলাম, খাওয়া দাওয়া করলাম, ভালো লাগছে, শান্তি লাগছে, সব কিছু মিলায় ভালো লাগছে। সবচেয়ে মজা লাগছে আমার ভাগ্নি, আমার ননাসের ছোট মেয়ে, ও আমাকে মেসেজ দিয়েছে, বলতেছে মামি তোমার কেমন লাগতেছে। তা আমি ওকে বলতেছি তাসফি আমার কেমন লাগতেছে এটা আমি তোমাকে বলে বোঝাইতে পারবো না, হয়তো ওরা কাছে থাকলে ওদেরকে জড়ায় ধরতাম। তো অন্যরকম লাগতেছে, অন্যরকম। আমি বললাম তো, মানে চাইছিলাম একটা আল্লাহ সুন্দর উত্তম ফয়সালা করুক, এটা আল্লাহর তরফ থেকে এসেছে, আল্লাহ এই ফয়সালাটা করে দিয়েছেন। আল্লাহ, এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ একজন ভালো সৎ মানুষের হাতে আমাদের দেশটা যাক। আমাদের দেশটা আসলে কি, নির্বাচন ছাড়া যে দেশে সরকার গঠন হয় সেটা তো আসলে সবার মনোপুত হবে না, এটাই স্বাভাবিক, তাই না? তো নির্বাচন ছাড়া এরকম সরকার গঠন পরপর হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তো এটা তো এক সময় না এক সময় শেষ হওয়ার ছিল। তো এটা এভাবে শেষ হবে, আমাদের ছাত্ররা এভাবে শেষ করবে। আসলে আজকে আবু সাইদ মুগ্ধর মতো আরও যারা নানান ভাইয়েরা, ছোট ছোট বাচ্চাগুলা আমাদের ভাইয়েরা বোনেরা চলে গেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই অন্তর থেকে। তারা হয়তো এই বিজয়টা দেখতে পারেনি, যাক আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। তাদের প্রচুর অবদান আমাদের এই নতুন দেশের জন্য। এখন আমরা সবাই মিলে ভাঙচুর না করি, শান্তভাবে পরিবেশটা ঠান্ডা রেখে আমরা সবাই মিলে সামনের দিকে নতুন দেশটাকে নতুনভাবে গড়ে তুলি, এটাই থাকবে আমাদের আজকের দিনের শপথ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।